আমরা নির্বাচনটা খুব সন্নিকটে, প্রতিদিন অনেক গণসংযোগ করতে হয়, গণসংযোগে গেলে অনেকভাবে কিছু বিলম্ব হয়ে যায়। এরপর আমি সর্বোচ্চ চেষ্টা করেছিলাম যে এখানে এসে জুম্মা পড়বো। আর আপনারা জানেন যে আমি কখনো ওয়াদা খেলাফ করি না। পরিস্থিতির আলোকে আজকে এখানে জুমা পড়তে পারিনি এবং জুমা আদায় করেছি আমরা আলামিন সংলগ্ন মসজিদে বেলালের মধ্যে। সেখান থেকে জুমা পড়ে আপনাদের মাঝে এসে মসজিদে এসে দোয়া শরীক হয়েছি। আপনারা সবাই দীর্ঘক্ষণ পর্যন্ত অনেক আবেগ, অনেক ভালোবাসা নিয়ে আপনারা অপেক্ষমান ছিলেন যে জুমা পড়াবো, কিছু আলোচনা করব, আলোচনা শুনবেন। এবং আপনারা অনেক লোক আজকে আগ্রহে এসেছেন। আপনাদের সকলের মনতুষ্টি করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ যদি কখনো আল্লাহ বাঁচিয়ে রাখেন, একদিন একদিন এখানে এসে আপনাদেরকে নিয়ে একদিন জুমা পড়বো। আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। সম্মানিত এলাকাবাসী, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে নির্বাচন করছি, আলহামদুলিল্লাহ। নির্বাচনের প্রচারণার অংশ হিসাবে আজ আমি প্রখ্যাত ওলিয়ে কামেল শাহ সুলেমান ফতেগাজী রহমতুল্লাহ আলাইহি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দরবারে এসে আমি হাজির হয়েছি। নির্বাচনী প্রচারণা শুরু করার পূর্বে দরবারে এসেছিলাম, দোয়া করেছি, দোয়া চেয়েছি। এদেশ আউলিয়া কেরামের দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এদেশ ফতেগাজী বাগদাদি রহমতুল্লাহ দেশ, এদেশ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহের দেশ। আমরা তরিকাপন্থী যারা আছি, আমরা তরিকাপন্থী যারা আছি, আমরা সকলেই এই দেশে শান্তিপ্রিয়ভাবে বসবাস করছি, ঠিক না বেঠিক? আমরা সব সময় শান্তিপ্রিয়ভাবে চলাফেরা করেছি। আমরা সবসময় খানকায় ছিলাম। তরিকাপন্থীরা মাজার মুকামে ছিল, যার যেভাবে মনে চেয়েছে রাজনীতি করেছে। আমাদের কাছে এসে অনেক এমপি মন্ত্রীরা দোয়া চেয়েছেন, আমরা দোয়া করেছি। অনেক সময় অনেক রাজনীতি ব্যক্তিবর্গ আমাদের সঙ্গে অনেক সখ্যতা গড়ে উঠেছে এবং আমাদেরকে অনেক সম্মান তারা করেছে। আজ খানকা ছেড়ে রাজপথে আসার মূল উদ্দেশ্য কি, সেটা আপনাদেরকে জানতে হবে। আপনারা দেখেছেন বিগত 2টি বছর বাংলাদেশে রাষ্ট্রতন্ত্র যতগুলো সংলাপ করেছে, একটা সংলাপের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে অন্তর্ভুক্তি করা হয় নাই।
গত 2 বছরে 90টি মাজার ভাঙ্গা হয়েছে। দৃশ্যমান অপরাধীরা দৃশ্যত মাজার ভাঙ্গার পরও একটা আসামিকে আইনের আওতা আনা হয় নাই। কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। হিন্দুকে মেরে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। মব ভায়োলেন্সের মাধ্যমে পাথর দিয়ে বিল দিয়ে দিয়ে মানুষকে মেরে ফেলা হয়েছে। অসংখ্য মানুষ সেলফি তোলা ব্যস্ত, কিন্তু মানুষটিকে বাঁচাইবার জন্য কেউ এগিয়ে আসে না। আহলে সুন্নাত ওয়াল জামাত তখন মনে করেছে খানকায় থাকার সময় আর নেই, দেশের হাল ধরতে হবে, দেশের মানুষের নিরাপত্তায় কথা বলতে হবে, সার্বভৌমত্ব সুরক্ষায় কথা বলতে হবে, অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, সুবিধা বঞ্চিত মানুষের সুবিধা ফিরিয়ে দিতে হবে। চা শ্রমিকদের সঙ্গে রাষ্ট্রতন্ত্র যেভাবে অর্থনৈতিক বৈষম্য করা হয়েছে, সেই অর্থনৈতিক বৈষম্য দূর করে চা শ্রমিকদের জন্য টেকসই জীবন ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং মব ভায়োলেন্সের মাধ্যমে জনজীবনকে যেভাবে অতিষ্ঠ করা হয়েছে, সেই জনজীবনকে একই সুশৃঙ্খল ধারায় ফিরিয়ে আনতে গেলে অবশ্যই এদেশের 65% সুন্নি জনতা, 65% তরিকাপন্থী যারা এই দেশে শতকরা 65% সুন্নি জনতা এই দেশে থাকার পরও রাষ্ট্রতন্ত্র যেভাবে মাইনাস ফর্মুলায় আমাদেরকে রেখে দেশ চালাচ্ছে, আমি মনে করি সেখানে অপরাধীরা দিব্যি অপরাধ করে পালিয়ে যাচ্ছে। রাষ্ট্রতন্ত্র মনে হয় তাদের লাগাম টেনে ধরতে ব্যর্থ হয়েছে। রাষ্ট্রতন্ত্রের হাতকে শক্তিশালী করে এই বাংলাদেশকে একটি সুন্দর, সাবলীল, শান্তিময় এবং এক শান্তিপ্রিয় দেশ গঠন করার নেপথ্যে আমরা মনে করেছি খানকা থেকে বের হয়ে রাজপথে এসে এদেশের হাল ধরতে হবে, এদেশের মানুষের হাল ধরতে হবে, ঠিক না বেঠিক? এই সিদ্ধান্ত নেওয়া, এই পদক্ষেপ গ্রহণ করা কি আমাদের অপরাধ? এটা কি আমাদের অপরাধ? আজকে অনেকের মাথা ব্যথার কারণ হয়ে গেছি আমরা। অনেকে মনে করে যে হুজুররা খানকায় থাকবে, হুজুররা বাড়িতে থাকবে, হুজুররা মাঝে মাঝে দাওয়াত খাবে, এটাই হুজুরদের কাজ, আর মনে হয় কাজ নাই। এটা ভুল ধারণা। আজকে যদি ইসলামী মূল্যবোধের আলোকে কয়েকটা মানুষের অবস্থান যদি সংসদের মধ্যে নিশ্চিত থাকতো, তাহলে দিব্যি যারা অন্যায় অবিচার করছে, যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলছে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে বিষোদগার করছে, যারা দেশের সম্পদ লুট করে বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়ে জনগণের বুকে লাথি মেরেছে, যারা এই দেশের মানুষের অধিকার হরণ করেছে, এই সমস্ত অধিকার হরণকারীদের বিপরীতে ওই ইসলামী মূল্যবোধের আলোকে যদি সংসদে ওলামায়ে কেরামের অবস্থান থাকতো, তাহলে ওই সমস্ত অপরাধীরা বুক ফুলিয়ে অপরাধ করে পাপ পেত না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি অনুরোধ করে বলবো, আমাদের রাজনৈতিক অবস্থানকে ছোট করে দেখবেন না, আমাদের রাজনৈতিক অবস্থানকে নিন্দা চোখে দেখবেন না, আমাদের রাজনৈতিক অবস্থানকে ছোট করে হেয় করে দেখবেন না। আজকে আমাদেরকে অনেক আঘাত করে কথা বলা হয়, আজকে আমাদেরকে অভিযোগ করে কথা বলা হয়, আজকে আমাদেরকে ছোট করে কথা বলা হয়, আজকে আমাদেরকে বিভিন্ন বংশ করে কথা বলা হয়, আজকে আমাদেরকে নিন্দার চোখে কথা বলা হয়। অথচ যারা কথা বলছেন, আপনারা আমাদের কাছে এসে হাত মিলিয়ে মিলিয়ে বলতেন, একটু দোয়া করেন।
আমি সারা জীবন আপনাদের জন্য দোয়া করেছি, সারা জীবন আপনাদের পাশে থেকে কথা বলেছি, সারা জীবন আপনাদের হয়ে কথা বলেছি, কখনো আপনাদের কোনো সিদ্ধান্তের বিপরীতে কথা বলি নাই। আমরা মনে করি আপনি রাষ্ট্র চালাচ্ছেন, আপনি আরো রাষ্ট্র চালান, আমাদের আপত্তি নাই। আপনি দল গঠন করুন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি সংসদের প্রধানমন্ত্রী হন, কিন্তু আপত্তি নাই। কিন্তু যেইভাবে দেশ চলছে, আপনার ক্ষমতায়ন যদি শান্তিপ্রিয় রাখতে চান, আপনার ক্ষমতা যদি ধরে রাখতে চান, আপনার ক্ষমতা যদি সুন্দর করে চালাতে চান, অবশ্যই ধর্মীয় মূল্যবোধের মতো কিছু মানুষ যদি সংসদে থাকে, এতে আপনাদের হাত শক্তিশালী হবে। আমরা আপনাদের ক্ষমতার মস্তককে টেনে করতে আসি নাই, আমরা এদেশের সার্বভৌমত্বের সুরক্ষায় এসেছি। আমরা আপনার মস্তক টেনে ধরতে আসি নাই, আমরা কার মস্তক টেনে ধরতে আসি নাই, আমরা এসেছি এই দেশের মানুষ যেন নিরাপদে চলতে পারে। আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ প্যাগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে হস্তক্ষেপ করবে না, কেউ কাউকে আঘাত করবে না। এই ফতেগাজী রহমতুল্লাহ দরবারে অনেক শ্রেণীর মানুষ ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আসে। এই মাজারে যদি সকলে নির্বিশেষে আসতে পারে, মসজিদে যদি সকল মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে পারে, সেখানে কোনো দলের প্রশ্ন না আসে। আমি মনে করি এই দেশে যারা রাজনীতি করবে, তারাও যারা ক্ষমতায় আসবে, এই সমস্ত লোকগুলো যেমন আমার, যারা আমাকে ভোট দিবে তারা যেমন আমার, যারা আমাকে ভোট দিবে না তারাও আমার। আমরা এই রাজনীতি করতে পারি 55 বছরেও। আমরা দেখেছি যারাই ক্ষমতায় আছে তারাই মনে করে ওসিডিসি আমার, এসপি আমার, সেনাবাহিনী আমার, সব আমার, ক্ষমতা আমার, চাঁদাবাজি আমার, দোকানপাট আমাকে চাঁদা না দিয়ে করা যাবে না, সব তাদের, সব তারা তাদের মতো করে ব্যবহার করছে। আর তাদের বিপরীতে যারা আছে, প্রতিপক্ষ দল যারা আছে, তার বিরুদ্ধে মামলা দিতে হবে, হয়রানি করতে হবে, ঘরে ঢোকাতে দেওয়া যাবে না। এটা কোনো সুস্থ রাজনীতি হতে পারে না। আমার মোমবাতির সমর্থকদের অনেকগুলো ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, বাটাসরার অনেকগুলো ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়েছে, বাহননগর ছিঁড়ে ফেলা হয়েছে। আমি বলেছি, ভাই, আপনার প্রচার আপনি করুন, 9 জন প্রার্থী আছি, আপনারা লড়াই করুন, আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই। জনগণ 12 তারিখে রায় দিবে কাকে এমপি বানাবে। যেভাবে আপনারা বলছেন এজেন্ট হন, যেভাবে আপনারা বলেন লিস্ট কিন্তু চলতেছে, কি কয় লিস্ট হইতেছে আয়ালই, তাহলে আপনি তো বড় ফেসিবাদের জন্ম দিলেন। ক্ষমতা পেলেই যদি আপনার প্রতিপক্ষকে ঘায়েল করার মন মানসিকতা থাকে, তাহলে বাংলাদেশ যেই দেশ সেই হয়ে গেল। তাহলে আপনার কি এভাবে থাকবো? এভাবে কি থাকতে পারে? এভাবে কি দেশ চলতে পারে? যারা আমাকে ভোট দিবে তারাও আমার, যারা দিবে না তারাও আমার, এটা নিশ্চিত করতে হবে। আপনি ক্ষমতায় আসলে আপনার প্রতিপক্ষকে শান্তিতে গোপাতে দিতে হবে, এটাই হবে আপনার আদর্শ রাজনীতি। আপনি ক্ষমতায় আসতে যদি কেউ আঘাত করে, ছেলে ছেলে কোথায় এবং এজেন্টদেরকে লিস্ট তালিকা করে যদি আক্রমণ করার চিন্তা ভাবনা করেন, তাহলে বুঝতে হবে আপনার ভিতর থেকে রাজনীতি মনুষ্যত্ব তার হয়ে গেছে।
এই জন্য আমি বলছি, আমরা এসেছি এদেশের হাল ধরার জন্য। আমরা যে কথাগুলো বলবো সেই কাজ করব। আমাদের কাছে উন্নয়নের কথা বলতে হবে না, আমাদের কাছে উন্নয়ন কি করবো সেটা বলতে হবে না। আমরা এমন কাজই করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ পাক কিন্তু তৌফিক দিয়েছেন। আজকে বহুত মানুষ যদি নির্বাচন আসছে, খোয়াই নদীর পাড়ে যায়, যায় আর ফিতারে টান দেয়, আর মানুষের বোঝায় যে আমরা আইলে ব্রিজটা করে গেলাম। এইভাবে করতে করতে বহুত বছর গেছে, ব্রিজ কিন্তু আর হচ্ছে না। এই ফিতা টানাটানি বন্ধ করেন। এমন ভাবে বক্তব্য দেন মনে হয় রাস্তা থেকে ফেরেশতা নেমে গেছে। এমন ভাবে বক্তব্য দেন মনে হচ্ছে সব রাস্তাঘাট ইউরোপ বানাই দেবো। পাস করার পরে টিকিট লাগে যাইতে, টিকিট লাগে, টিকিট লাগে, খবর হয় না, খবর হয় না। আরে তার ভোট দিয়ে তুমি এমপি হইছো, তার খবর তুমি নাও না, তার খবর তারপরে রাখবা। এই কথা আগে কইতাম, জনগণের সঙ্গে প্রতারণা করা যাবে না। ভালোবাসার সুরে রাজনীতি করতে হবে, আধিপত্যবাদ রুখতে হবে, পেশিদারিত্বের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর একটা জিনিস, আমি এলাকায় যখন ওয়াজ করতে আসি, দেখি অনেকের মন মরা মরা, অনেকের মন মরা। দোকানে যখন মুসাফা করি, দেখি আমার চিনি না, মানে ভাবতে চিনি না। আগে বাপরে ভোট গেছেন না গেছে, আগে মুসাফাটা কর। যে এই রাজনীতি আমার মুসাফা থেকে দূরে সরাইছে, এটা রাজনীতি না, এটা কূটনীতি। হ্যাঁ, চেহারা ঘুরে আমার মনে চিনি না, আর সারা জীবন সেলফি তোলার ভাগ হয়ে গেছে না, আমার চিনি না। অথচ 5টা বছর আপনাদেরকে নিয়ে ওয়াজ করছি, একটা দিন কেউ ওয়াদা খেলাপ করছি, কোনো কষ্ট দিয়ে কথা বলছি? আর দেশের সংকটে মাথা মুখে খানকার বিপরীতে তারা ছিল, আমি কি কাউকে ছেড়ে কথা বলছি? একটা কথাই বলতে চাই, চিনে না, গাঁটটা ফিরে না, মুখটা ফিরে না। আমি বলছি, বাবা, মুখটা ফিরা, হাতটা মেলো বাবা, যার মন চায় তারা ভোটটা দেন। এবার রাজনীতির ধারাটা চেঞ্জ করতে চাই, ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা? চিনে না। তো আমি একটু বলতে চাই, চিনাচিনি করে বাবা, একটু মানবিকভাবে রাজনীতি করেন, কাউকে আঘাত দিয়ে রাজনীতি করেন না। আর সবচেয়ে বড় কথা হলো, আগে রাস্তা দিয়া গেলে কইতো তাহের হুজুর জায়গা, আর এখন রাস্তা দিয়ে গেলে তো মোমবাতি জায়গা। তাহলে মোমবাতি মার্কা কিন্তু বড় জনপ্রিয় হয়ে গেছে। এটা মাজারে জ্বলে, মাজারে জ্বলে, বাজারে জ্বলে। কথা না, কথা কও, কথা কও, ঠিক না? সুতরাং চিন্তার কোনো কারণ নাই। ঘরে ঘরে মোমবাতির আওয়াজ ঢুকে গেছে গা। ইনশাআল্লাহ এই হবিগঞ্জ চুনারুঘাট 4 আসন, চুনারুঘাট মাধবপুর আসন ইনশাআল্লাহ নীরব বিপ্লব হবে, নীরব বিপ্লব, নীরব বিপ্লব, বিপ্লব হবে। এই তরুণ যুবকদের হাত কেউ থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। মা বোনরা তাদের শ্রদ্ধা ভালোবাসা কেউ থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। তবে সমাজে যারা হুমকি দেয়, আমাদের প্রতিপক্ষ যারা, তারা এসে প্রত্যেকটা প্রার্থী সম্মানী। আজ পর্যন্ত শুনছি নি একটা প্রার্থী কেউ কাউকে খারাপ কথা বলছে?
কেউ কারো খারাপ কথা কইছে? একটা খারাপ কথা বলে নাই। সব প্রার্থীরা প্রার্থীকে সম্মান দিয়ে কথা কয়। খারাপ কথা বলে কারা? এলাকার কিছু ছাত্রী নেতা আছে। মাঝে মাঝে যে বান্ডাল দিতে লই ঘুরে, চিন্তা করেন না, 2000 ভোট দিয়ে দেব ইনশাল্লাহ। যখন দেখে এলাকার মাঠটা ভিন্ন হয়ে গেছে গা, তখন যায় আমার কর্মীরা হুমকি দেয়, ওই যে একটা হাজার ফেলে দিতে হইব। কথা বলতে পারছেন? বুঝতে পারছেন? টাকার প্রেম থাকে না, টাকার প্রেম থাকে না, টাকা দিয়ে মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে মন কিনতে হয়, প্রেম দিয়ে মন কিনতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলবো, মানুষের সঙ্গে ভালো আচরণ করুন, সম্মান দিয়ে কথা বলুন, আদর দিয়ে কথা বলুন। আমি বলতে চাই, নির্বাচন 12 তারিখ, কয় তারিখ? 13 তারিখ না? কয় তারিখ? 11 তারিখ। তো 12 তারিখে কে একজন তো হইব। 13 তারিখে আমরা চলতাম না, একসাথে চা খাইতাম না? তো আপনি যে কইলেন যে তালিকা লিস্ট হয়ে যেতেছে গা, লিস্ট কার বিরুদ্ধে করছেন? আপনার প্রতিবেশীর বিরুদ্ধে? তাইলে আপনি কিন্তু রাজনীতিবিদ হতে পারেন নাই। কথা বলেন ঠিক নেই? লিস্ট করে, লিস্ট আগেই লিস্ট করে ফেলায়। কি করে? লিস্ট করে ফেলায়। শেষ কথা বলে দেওয়া যায়, আখিরি কালাম। এরকম হুমকি দামকি কথা বলবেন না। আমি যদি আপনাদের মাঝে নির্বাচিত হতে পারি, আমার কাছে কোনো রাস্তা চাওয়া লাগতো না, স্কুল চাওয়া লাগতো না, এবং কোনো ধরনের কালভার্ট চাওয়া লাগতো না। কারণ আমি বিগত দিন থেকে অনেক সময় জানি, রাষ্ট্র যে বাজেট দেয়, কাম করলে কাম শেষ হয়ে যাবো গা, বাজেট আরো থাকবো বড়। কথা কি ঠিক আছে কিনা? হ্যাঁ, শুনেন, মানে বাজেট আসলে এক ভাগ এই পকেটে ঢোকায়, আর এক ভাগ এই পকেটে। এক ভাগের টাকা দেশের বিল্ডিং টিল্ডিং করে, মার্কেট টার্কেট করে, আর এক ভাগের টাকা বিদেশ পাঠাই দেয়। আর একটা ভাগ যেটা আছে না, এটা ভাগ করতে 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 যখন ফতেগাজী ঢুকে, তখন এই রডের বদলা বাঁশ। আমি কি বুঝতে পারতেছেন ব্যাপারটা? বুঝতে পারতেছেন তো? বুঝতে পারতেছেন তো? না হলে এত টাকা ভাগ করুন, এত টাকা কোথা থেকে আসে? এসব জনগণের টাকা, কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আপনাদের এই ফতেগাজী রহমতুল্লাহ মাজার, এই যে সংলগ্ন যে মসজিদ আছে, এই মসজিদ নিয়ে আমার কাছে একটা দাবি আছে, মাদ্রাসাও আছে। আমি একবার বলছি, দেখেন, বড় বড় আশ্বাস দেওয়া মানুষের কাছে বারবার মানুষ বিশ্বাস হারাইছে। আমি আশ্বাস দিতে চাই না, যা প্রয়োজন আমি ইনশাল্লাহ তাই করব। আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। এমন কিছু করে যেতাম যেন আপনার আমি মরে যাওয়ার পরও কন, একটা পাগলা আইসিন বনবারের টিকা, কত মানুষ কত কথা কইছে রে, এমন কাম কইরা গেছে, আমরা দেশের কোটিপতিওয়ালারা এই কাম করতে পারছে না। এটাই আমার সবচেয়ে বড় প্রত্যাশা, এটাই আমার আকাঙ্ক্ষা, এটা আমার প্রতিশ্রুতি। ইনশাআল্লাহ জবানে খেলাপ কখনো করি নাই। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক।